তো যাই হোক, আমাদের দোল খেলা হয়ে গেল। এবার আমরা সবাই চলে আসলাম খেতে। এই যে এখানে দুপুরবেলা খিচুড়ি রান্না হয়েছে, আমরা সবাই মিলে নিজেরা নিজেরাই রান্নাবাড়ি করে ঠরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা, সেটা যাই হোক। তো এখানে সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। এই যেখানে আমি খেতে বসেছি, আপনাদের দাদাভাইও খেতে বসেছে। তো দিনের খাওয়া তো হয়ে গেল, এবার রাত্রিরেও সবাই ঠিক করলাম একসাথেই খাবো। তো রাত্রিরে কী খাবো, সকালে যেহেতু খিচুড়ি হয়েছে, এখন হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানি রান্না হচ্ছে, এখন আমরা সবাই মিলে একসাথে বসে বিরিয়ানি খাচ্ছি। যেহেতু দোল, সেহেতু বিরিয়ানিটা নিরামিষ বিরিয়ানি হয়েছে, কোনো চিকেন মটন দিয়ে হয়নি, আলু বিরিয়ানি হয়েছে। তো সবাই মিলে বেশ খেয়ে একসাথে মজা করছি। হ্যাঁ, এইভাবেই আমরা প্রত্যেক বছর দোলে হোক, যে কোনো সরস্বতী পুজো হোক, কালী পুজো হোক, আমরা সবাই মিলে একসাথে খেয়ে আনন্দ করি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এখন দেখুন রাত্রিবেলা কি আবার সবাইকে শুকনো গায়ে বাড়িতে ফিরবে? যেহেতু বাসন টাসনগুলো ধোয়া হচ্ছে, রাস্তায় পিকনিক হয়েছে সেগুলোও ধোয়া হচ্ছে, নাহলে লোক লোকে অবজেকশান করবে। তো যাই হোক, দেখুন সবাই মিলে আমরা কিভাবে আনন্দ করছি। তো প্রত্যেক বছর আমরা এইভাবেই সবাই আনন্দ করি, আর এভাবেই যেন প্রত্যেক বছর আনন্দ করতে পারি। তো এই বলে আপনাদের সাথে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই। আসছে বছর আবার হবে।